আজ আপনাদের দেখাবো গ্রামের টমেটোর চাষ এবং টমেটোর ক্ষেত। গ্রামের এই শান্ত পরিবেশে এই জমিটুকুতে এখন প্রাণ ফিরে পেয়েছে। এই ছোট্ট জমিতে চাষ হচ্ছে বাহারি রঙের শীতকালীন সবজি। এক পাশে পেঁয়াজ, রসুন, লাল শাক, মরিচ, বেগুন, টমেটো, বাঁধাকপি, ফুলকপি সহ নানান রকমের সবজি চাষ করছে এই কৃষক ভাই। ফরমালিন মুক্ত টমেটো চাষ। এই টমেটো চাষ খরচ কেমন আনুমানিক?
খরচ খুব কম।
খুব কম।
হ্যাঁ, লেবার খরচটাই যা।
ও, লেবার, পানি এই খরচ নাকি?
হ্যাঁ,
সার বিষ?
সার বিষ খুব অল্প।
এটা একদম নির্ভেজাল তো, কোনো সার বিষ নাই।
হ্যাঁ, সার বিষ হালকার উপরে হয়, বেশিরভাগ জৈব সার বেশি ব্যবহার করা হয়।
যেটুকু হ্যাঁ, জৈব সারে উৎপাদন করা হচ্ছে। এই যে আমাদের এই ক্ষেত ফরমালিন মুক্ত একদম। হচ্ছে লাগানো এই
60 দিন
60 দিন, 60 দিন পর আজকে ওঠানো হচ্ছে।
উঠানো।
আজকে প্রথম মানে উত্তোলন হচ্ছে নাকি?
হ্যাঁ, আজকে প্রথম।
আজকে প্রথম উত্তোলন হচ্ছে টমেটো। ফুলকপির চারাগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। 60 দিন পর টমেটো আজ তুলে বাজারে নিয়ে যাওয়ার জন্য প্রস্তুত করছে। প্রতিটি গাছেই ভালো ফলন এসেছে টমেটোর। এই টমেটোর বড় পরিচয় হচ্ছে এটি কোনো ক্ষতিকর রাসায়নিক নয়, ব্যবহার করা হয়েছে মানসম্মত চাষ পদ্ধতি।
করে 1,500-2,000 টাকা লাউ বিক্রি করেছে, যা 20 টাকা পিস।
কাজের ফাঁকে ফাঁকে আমাদের সাথে শেয়ার করছেন তার সবজি চাষের কিছু অভিজ্ঞতা।
আর শহরের দিকে তো 50 টাকা 60 টাকা পিস।
তিনি নিজেই উদ্বুদ্ধ হয়েছেন সবজি চাষে লাভ আছে।
শহরের দিকে চলেও 12 মাস।
আজ বিদায় নিচ্ছি সবজি ক্ষেত থেকে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।